গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে ডোনার ম্যাডাম ডোনাকে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, কারণ ডোনা আজকে বিয়ে বাড়ি যাবে। তো চলো ডোনার সিম্পল মেকআপটা শেয়ার করব, আর তার সাথে আমাকেও খুব সুন্দর সাজিয়ে দিয়েছে। আর বিয়ে বাড়ি গিয়ে তো দেখতেই পাচ্ছ যে ডোনা কিন্তু সেলিব্রিটি হয়ে গেছে। খুব খুশি হয়েছে কারণ ডোনা প্রচুর ফ্রেন্ড পেয়ে গেছে। ডোনার ভিডিও দেখে সবাই, ডোনার সঙ্গে।
তো বন্ধুরা চলো, আজকে তো আমাকেও ম্যাম খুব সুন্দর সাজিয়ে দিয়েছে, আর মাম্মামকেও তো দারুণ। সবার প্রথমে দেখো মাম্মামকে ময়শ্চারাইজ করে দিচ্ছে, কারণ এখন তো শীতকাল, আর তোমরা তো জানোই যে মুখে মেকআপ করলে আগে ময়শ্চারাইজ মাখতে হয়, নাহলে তো স্কিন খারাপ হয়ে যায়। সেই জন্যই মা সুন্দর করে ময়শ্চারাইজার মেখে এখন মা কি হাসছে দেখো। তারপরে মাকে ভালো করে প্রাইমার লাগিয়ে দিয়েছিল, তারপরে মুখে একটুখানি কি সব দিয়েছে। আর এদিকে পাপা তো খুব জ্বালাচ্ছিল, শুধু বলছিল কটা বাজে, তাড়াতাড়ি সাজো তাড়াতাড়ি সাজো। আর ম্যাম তো মাম্মামকে সাজিয়েই গেছে। আর তারপরে আমাকে যখন শুরু করেছে আমাকে অনেক সাজিয়েছে। তো চলো আমার ফাইনাল লুকটা তোমরা দেখো।
এটা দেখ, এটা তোর? হ্যাঁ, এটা আমার আগে ছোটবেলার, এখন অব্দি হয়। এই চুলটা দেখ কত সুন্দর লাগছে। তোর চুল ভালো কি বাজে। হ্যাঁ, ব্যাগের চুল করবো। এদিকে তাকা।
তো বন্ধুরা আমি তো রেডি, এদিকে ডোনা রেডি হচ্ছে। দাঁড়াও ডোনাকে দেখাই। এই দিকে দেখো এটা কে, এটা কোন শাকচুন্নি হ্যাঁ।
আবার বলছে আমার থেকে মাছ দিয়ে ভালো সাজা।
ওরে বাবা, না গো, ওকে না এমন বিচ্ছিরি সাজাবে যে আয় না সুন্দর। এখন সাজছে ডোনাকে, খুব কিউট লাগছে, তোমরাই দেখো।
না কেউ মেরেছে মনে হচ্ছে, কালো রঙের একটা এই দিয়েছে, কেউ
কিছু
এই না না,
মেরেছে মনে হচ্ছে।
দাও তো, একটু ঠোঁটটা মুছি।
ভালো লাগছে না মাকে?
হ্যাঁ ভালো লাগছে না শোনায়?
এটা কিছু দাও।
হ্যাঁ ভালো লাগছে।
তুমি বলো ভালো লাগছে তো?
ও ছেলে, ও বোঝে না।
ও তো ছেলে, ওকে একদম মেয়ে লাগছে, তাই জন্য ও বুঝতে পারছে।
ওই
সব ছেলেদেরই মনে হয় মেয়েরা খালি বুঝুন ভাজুন।
হ্যাঁ
বড়। হ্যাঁ আবার আবার
ডোনাটগুলো হাতে করে উঠছি।
না
দেখি সামনে চুলগুলো কাটা আছে,
এটা কি করলি?
কাটা আছে। হ্যাঁ
একটা জিনিস খেলবি?
স্ট্রেটনার দিয়ে করলে
হ্যাঁ, একটা জিনিস খেলবি?
আর স্ট্রেট না,
এটা
এই যে এরা সব খেলে। তো বন্ধুরা চলো ডোনারকে সাজিয়ে নিক, এবার বিয়ে বাড়ি যাব। সাজা হয়ে গেছে, এই যে কোয়েল সেজেছে। আর আর কোয়েলের পেছনে দেখি, এই যে এটা হচ্ছে হিরো আলম, এই যে আমার বড় সেজেছে। আমি আর আমার শাশুড়ি সেম সেম কালার। আমরা এখন যাব, সবার হয়ে যাবে। কতজন যাব? ও বসবো নাও, সবাই ঢুকে গেছে, আমার শাশুড়ি নিয়ে চলে গেছে। চলো বিয়ে বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে দেখো।
মা এদিকে আয় মা, চলো চলো বউ দেখে আসবে, চলো চলো চলো।
বসেনি, বিয়েতে বসেনি, এই পাকে গিফট বসেনি, দিয়ে দাও বলো।
ওই তোমার শাশুড়ি কই? তোমার মায়ের কাছে গিফট তো, চলো দিয়ে দাও গিফটটা, ওই তো ওনার মায়ের কাছে দিয়ে দাও।
দিয়ে দাও এবার।
চলো দাঁড়াও, আমরা এখন বিয়ে বাড়ি এসে গেছি, আর এই একটা ফ্রেন্ডকে পেয়ে গেছি। তোমার নাম কি?
আরিনা।
আরিনা। চলো এখন মজা করব। খাবো মা, তাকাও। এই পুচকু টাকা, ছবি তুলবে ভাই, টাকা ওইদিকে, এদিকে তাকা। এই পুচকু এদিকে তাকা, ক্যামেরা তাকায় না, ছবি তুলে নি।
বিয়ে বাড়ি ঢুকেই প্রথমে একটু ঝাল ঝাল করে ফুচকা খেয়ে নিলাম। তো বউকে দেখাবো, দাঁড়াও, এখন একটু প্রচণ্ড ভিড় ওই জায়গাটায়, তো টক জলটা কিন্তু সেই ছিল, বাট আমি বেশি খাইনি, আমি 4টে ফুচকা খেয়েছি আর ডোনা ওরকম। তো চলো ফুচকাটা খাওয়ার পরে তারপরে চলে যাব এইদিকে স্ন্যাক্সে আছে, দেখো এখানে চিকেন টিক্কা আছে, চিকেন মালাই, আজ মালাই কাবাব আছে, তারপরে একটু ক্রন ছিল, পনির ছিল, তো সবই অল্প অল্প করে খাইলাম।
পনির ট্রাই করি।
ওই যে
জুস, জুসটা খুব গরম, বেবি গরম। চলো সবাই একটা ছবি তুলি আসো। ডোনার পুটকে পুটকে সব ফ্রেন্ড এসেছে, একটু হাত পাত মিলি নে সবার সাথে। ওরে একটু দেখো কেমন লাগে, সব পুটকে পাটকে বন্ধু দিয়েছে সবাই। বলছে তাই বলি ফার্স্টে চেনা চেনা লাগছিল। কি কি টানতে টানতে নিয়ে যাচ্ছে। ওরে বাবা, আমাদের সব তো ছোট ছোট সব ফ্যামিলি মেম্বার। নাম কি তোমার?
অন্বেষা দাস।
অন্বেষা। আর এই যে পুচকি পুচকি, না আরেকবার নাম বলে দাও বাবা, জোরে বলো।
অদ্রিজা দাস, কুসুমিতা দাস।
কুসুমিতা দাস। কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি থ্রিতে পড়ি। আমি 1।
তুমি ওয়ান।
ডোনা কিন্তু এখানে বিয়েবাড়িতে এসে খুব এনজয় করেছে, প্রচুর পুচকে পুচকে বন্ধুদের সাথে ডোনার দেখা হয়েছে। ডোনার ভাবছি একটা মিট আপ করবো, তোমরা কি বলো? তো ডোনা আজকে ভীষণ হ্যাপি, কারণ অনেক বন্ধু ছিল ডোনার সঙ্গে, ডোনার ভিডিও দেখে, ডোনাকে খুব ভালোবাসে, সবার সাথে ডোনা হাসি মজা করে খেলা করেছে, রিলস বানিয়েছে, যেই রিলসগুলো অবশ্যই দেখতে পারবে ডোনার ইনস্টাগ্রাম আইডিতে dona.ayushi9520, অবশ্যই ভিজিট করো। আর সত্যি সবার সঙ্গে মিট করে ডোনারও খুব ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লেগেছে।
তোরাও আসবি, সবাই আসবে।
এনেছে। ও এটা কি তোমার ভাই? আচ্ছা কাজিন। ওই তো আরেকটা ছোট ভাই চলে এসছে, ঠিক আছে তো? ওল্লে বাবালে, সবাই তাকাও, শোনা তাকাও, ছবি তুলে দি। এই যে পুচকু ভাই, এই তো, এই তাকা তাকা তাকাও তাকাও তাকাও, এই তুইও আয়, তুইও দাঁড়া। এবার কাজ বাবা, এবার দিয়ে দাও আস্তে। হ্যাঁ ঠিক আছে, আর খেলা কর সবাই। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি আমাদের পাশের বাড়ির একটা ননদিনীর বিয়ে। তো চলো তোমাদেরকে দেখাবো এটা কি সুন্দর সাজিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, প্রথমে ঢুকেই এই যে ওং নমঃ শিবায়, বিয়ে হচ্ছে এখনো মনে হয়, বিয়েতে বসেনি, এইদিকে এখনো বিয়েতে বসেনি, ওই যে আচ্ছা এই দিক দিয়ে
তুমি বসে পড়ো, বসে পড়ো।
বড় বউ, বা সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
তুমি ওর কাঁধে ভর দাও, বা হাতটা ওখানে দাও, দিয়ে তুমি জায়গা চেঞ্জ করে দাও।
নিয়ম, জায়গা চেঞ্জ হবে।
এবার এবার জায়গা।
তো নবদম্পতিকে একসঙ্গে একই ফ্রেমে নিয়ে এলাম। শুভ হোক বিবাহিত জীবন। নতুন নিয়ম প্রথম দেখলে না?
নোরা পা দিয়ে সরানো।
ও আর এই যে আমরা পুরনো গর্ব, কত সুন্দর সাজানো হয়েছে। এইখানটায় আছে মকটেল, আর ওই যে দেখছে ওই জায়গাটায় আছে ওই রেড পর্দা, ওখানে আছে সব কাবাব, পনির এইসব। আচ্ছা এইবার আচ্ছা ওই দিকে আছে ফুচকা।
ভিডিও নিও। হ্যাঁ,
চলো মেয়ের বাবা কোথায়? দাও মেয়ের বাবাকে দেখাই, মেয়ের মাকে দেখাই। আমাদের পাশেই থাকে কাকু কাকিমা, খুব ভালো। এই যে কাকিমা, এটা হচ্ছে মেয়ের মা, ঠিক আছে? মেয়ের মা এটা চেনাই যাবে না মেয়ের মাকে, খুব সুন্দর লাগছে।
কষ্ট আছে, মেয়ে চলে যাবে।
কষ্ট তো হবেই বলো, ভালো লাগছে। এই যে মেয়ের বাবা কাকু, কাকু এখন চেক ছাড়া চলছে না, চিন্তিত তো হবেই, মেয়ের বিয়ে হচ্ছে বলে কথা। আর দুজনের একসাথে, যে কাকু কাকিমা আর মা ছবি তুললো। বাবা এখন খুব চিন্তিত, মা। চলো খুব সুন্দর হচ্ছে। চলো সবাইকে দেখানো হয়ে গেছে। বাবা মা, মেয়ের দাদাকে আমি নিজেই চিনি না, কারণ এখানে থাকেই না, আমি দেখিনি, আমি নিজেই দেখিনি। দেখি একটু নামি। এই
এই যে
কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে এটা হচ্ছে মেয়ের দাদা।
দান করছে, হাতটা জোর করলো এইভাবে যে।
এখানে হচ্ছে এই যে পকোড়া টকোড়া খাবার, ঠিক আছে। আর এই আমার মেয়ের একদম গ্রুপ হয়ে গেছে, ও সকালে এলে মনে হচ্ছে আরো খেলতে পারতো।
পাশের বাড়ির বিয়ে
হ্যাঁ একদম সবাইকে দেখিয়েছি, বাবা মা বর সব। ওরে বাবা, মা টাটা। তোমাদের বাড়ি কোথায়? South city. আরে যাবো, হ্যাঁ নিলাম তো। এই যে চলো।
তারপর আমরা সবাই এই দেখো এদিকে মকটেল খেয়ে নিলাম। এখানে খাইতে খেতে খুব হাসাহাসি হচ্ছিলো সবাই মিলে। এখানে আমরা অনেকজন, আমরা ভাবছি আমরা আর খাওয়া দাওয়া করবো না, আমরা এগুলোই খাবো। কারণটা হচ্ছে অত রাতের বেলায় আমাদের ইচ্ছে হয়েছে যে এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, তাই জন্য সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তারপরেই চলে যাব ডিনার করতে।
খাবার নিয়েছি, বেশি কিছু নিইনি। এখানে একটা ফিশ ফ্রাই, মাটন আর রাইস নিয়েছি, পোলাও। ডোনাও তাই। নান ফান নিয়েছো তুমি? হ্যাঁ নানটা আর পেটে জায়গা নেই, এত কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি আমরা, পেটে আর জায়গা নেই কিছু খাওয়ার। এই যে ভোম্বল খাচ্ছে এখন আমাদের সাথে, ভোম্বলের মা
আমি খাচ্ছি না, আমি খাওয়া।
ও খাওয়াচ্ছে, ওই যে খাচ্ছে না, আমরা কিন্তু মুখে কিছু নেই, ওর মুখে আছে, দেখো প্রমাণ হয়ে যাবে।
আমি ফার্স্টে ছেলেকে খাবার আগে টেস্ট করেছি একটুখানি গ্যাস, তাহলে ও
চলো খেয়ে নি। মিষ্টি খাবো, রসগোল্লা খাবো, চাটনি খাবো, পাঁপড় খাবো। আমার মেয়ে এখন আইসক্রিম খাচ্ছে। পানটা নেবো, নিয়ে বাড়ি যাব। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার পান খাবো। পান খাবি? চলো আমি একটা খাই পান। চলো পান খাচ্ছি, চলো বাড়ি যাবো। চল সবাই চলে গেছে, চ চ চ। এই লোক টাটা, চলো টাটা, চলো যাবো, টাটা টাটা। না গাড়ির রাস্তা, চলো হয়ে গেছে আমাদের।
তো বন্ধুরা, বছরের শুরুতে সবাই মিলে বিয়েবাড়ি গিয়ে ভীষণ এনজয় করেছি। আর খুবই চেনা জানা পাশেই একই কাকু কাকিমার মেয়ে আর কি, আমার বোনের মতন হয়, তো তারই বিয়ে ছিল, ভীষণ মজা হয়েছে। আবার কিন্তু বউ ভাতেও যাব, মানে কন্যা যাত্রী, হ্যাঁ তাই তো বলে, কন্যা যাত্রী যাব, খুবই মজা। আর ডোনা তো ডোনার সব বন্ধুদের পেয়ে খুব খুশি হয়েছে। কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিউট একটা ভাই ডোনা কোলে নিয়ে অনেক আদর করেছে। তো চলো সবাই ভালো থাকো, ভিডিও কেমন হয়েছে জানিও, টাটা।